আপনার শুধু নির্দেশ আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের লক্ষ লোকের আমরা লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকব আপনার যখনই প্রয়োজন আসবে যখনই ঢাকায় আসবে তারপর আজকে আপনার কথা সবাই শুনবে সবাই অপেক্ষায় আছে আপনাকে আবার অনেক অনেক সালাম অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে কথা আমরা <st immunisation> <st��> <st>

মানে ক্ষতিগ্রস্ত তাদের মন্তব্য নেওয়া আর তাদের পক্ষ থেকে তোমার ওই যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে নালিশ করা হয় বিরুদ্ধে এটা যেভাবে হোক সব জায়গায় চিঠি পাঠানো এবং ইন্টারন্যাশন সমস্ত কাছে পাঠানো আমরা বেশ কিছু পাঠাইছি আবার কিন্তু এটা আরো না বেশ কিছু হবে না এটা সব পাঠাতে হবে যে কোনোটা ক্ষতি করে সবাই পাঠাতে হবে